এখনো লড়াই শেষ হয় নাই। শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই লড়াই শেষ হবে না। প্রিয় ভাইয়েরা, কথা বলছি ভারতের কথা বলছি। ভারত নাকি হিন্দু প্রধান দেশ, তাহলে স্বর্ণা দাস নামে কিশোরীকে হত্যা করলো কেন? উত্তর দিতে হবে। বস্তুত এই মোদী সরকার, ভারতীয় সরকার, ভারতীয় বিরোধী দল, তারা মূলত হিন্দু না, তারা একটা উগ্র গোষ্ঠী। এই উগ্র গোষ্ঠী না হিন্দু না মুসলমান কাউকে তোয়াক্কা করে না। ভারতকে বলছি, তোমরা কি জানো না বাংলাদেশের উপর কি অবস্থা হয় যখন তোমরা ওখানে মুসলিম নিধন করো? ওইখানে মুসলিমকে গরু সহ অপরাধে মেরে ফেলে, এইখানে কি হিন্দুরা বিপদে পড়ে না? তাহলে হিন্দুদের বিপদের জন্য ভারত কি দায়ী নয়? আবার বাংলাদেশ অস্থিতিশীল হলে ভারত বিপদে পড়ে না? এই ইকুয়েশন গুলো, এই গাধাগুলো বোঝে না। হাবু করে বনে জঙ্গলে এখনো সভ্য হয়নি, চায়ের কাছে ছোট ছোট করে মানুষকে মন খুলে চাল খাওয়াতে পারে না এরা। ইতর জাত, কৃপণ জাত, এই ভারত সব সময় চেষ্টা করে সবার কাছ থেকে নেওয়ার জন্য, কাউকে দিতে চায় না। এই ছোট লোকি করতে করতে চায়না এদের শত্রু হয়েছে, পাকিস্তান এদের শত্রু হয়েছে, নেপাল এদের শত্রু হয়েছে, ভুটান শত্রু হয়েছে, মালদ্বীপ, শ্রীলঙ্কা ভারতের শত্রু। আমরা বাংলাদেশ কি বন্দী হব বলেন? ভারতের দিন শেষ, ভারতের দিন শেষ। আমরা দুঃখের সাথে বলছি, ভারতের এই নিপীড়নের ফলে আমাদের যে মানুষগুলো মারা গেছে, 2000 সাল থেকে 1500 মানুষ পত্রিকার হিসাব, 2008 সাল থেকে 1600-1500 মানুষ, গত 2 বছরে 210 জনের মতো মানুষ ভারত হত্যা করলো। এরপরেও কিছু কিছু রাজনীতিবিদ আকার ইঙ্গিতে ভারতকে প্রতিবেশী স্বীকৃতি দেয়। রাজনীতি এত সোজা, জনগণকে ভুলতে ভাবছো, বোকা ভাবছো, জনগণ বোঝে না তারা কি ভারতের দালালি করে ভালো আনুকম্পা নিয়ে ক্ষমতার গন্ধ পেতে চায়, তাই না? ওই যুগ শেষ হয়েছে। আমরা ওই সকল রাজনীতিবিদদের বলি, বিরোধ হাসিনাকে যেরকম ভারতে পাঠিয়েছি, তোমাদেরকে সেই একই জায়গায় পাঠাবো, তোমরা লিখে রাখো। এবং বিএসএফ কে বলছি, মরার জন্য তোরা প্রস্তুত হ, আরে মরার জন্য প্রস্তুত হ, কারণ বাংলাদেশের নাগরিকরা মরা শিখেছে। দেখিস নাই তোরা, একজন মরলে তিনজন আগে আসে, তিনজন মরলে সাতজন আগে আসছে, সাতজন মরলে 50 জন আগে আসে। বাংলাদেশের নাগরিক মুজিবের কন্যা হাসিনাকে হটানোর জন্য মরতে প্রস্তুত, আর তুই তো পাশের দেশ ভারত, সেই বিএসএফ কে মারার জন্য আমরা প্রস্তুত না।
আমরা ঘোষণা করেছি প্রত্যেককে বিএসএফ কে হত্যার বিনিময়ে 2 লক্ষ টাকা করে প্রস্তুত পাবে। আছে কি কোনো বাঙালি প্রস্তুত? আছে কি কোনো ডাকাত প্রস্তুত? আছে কি কোনো ভারতের খুনি প্রস্তুত? বিএসএফ এর খুনিদেরকে নামাও, একটা একটা করে ফেরত, 2 লক্ষ টাকা করে পুরস্কার নেবে আমার কাছ থেকে। এই ঘোষণা দিয়ে আজকের বক্তব্য শেষ করছি।